সবাই পিন আইডিকে বন্ধু করুন প্লিজ। হ্যাঁ, সবাই পিন আইডিকে বন্ধু করো প্লিজ। যারা যারা এসছো প্লিজ প্লিজ পিন আইডিকে বন্ধু করে নাও। যারা যারা এসছো তারা পিন আইডিকে বন্ধু করে নাও। যারা যারা এসছো নতুন হয়ে থাকলে আমাকেও সাবস্ক্রাইব করে নেবে। যারা যারা এসছো নতুন হয়ে থাকলে আমাকেও সাবস্ক্রাইব করে নেবে। আর স্ক্রিনে ডবল টাচ করে স্ক্রিনটা ডান করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা ডান করো। আর তোমাদের জন্যই আমি একদিন বড় হতে পারি, তোমাদের সাপোর্টই আমার অনেক মূল্যবান। তোমাদের সময়টা তোমরা সময়টা আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সময়টা আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম, এটা সাপোর্ট করলাম, কালকে আসবো। ঠিক আছে, লাইকটা ডান করো। ও না, কালকের আবার আসবে, এই হয়ে গেল শেষ। এইরাম হলে কি হবে বলো? আর যারা যারা নতুন আসছো স্ক্রিনে ডবল টাচ করো। যারা যারা নতুন আসছো স্ক্রিনে ডবল টাচ করো। আর নতুন হয়ে থাকলে প্লিজ একটু আমাকে বন্ধু করে নিন। প্লিজ নতুন হয়ে থাকলে আমাকে একটু বন্ধু করে নিন। আর স্ক্রিনে ডবল টাচ করে লাইকটা ডান করে দাও। হ্যাঁ, লাইক প্রথম তোমার ভুল হয়ে গেছে, আমার দেখতে দিকে দেখিনি। যারা যারা লাইক ডান করুনি তারা লাইকটা ডান করে দাও। যারা যারা লাইকটা করুনি তারা লাইকটা ডান করে স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই সবাইকে সাপোর্ট করো। হাই, কুরআন আমার শুনতে ভালো লাগে, কুরআন আমার ভালো লাগে শুনতে। ঠিক আছে, কুরআন আমি জানিনি। R A M K R I S H N.
আপনাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন এসছেন তারা আমার লাইকটা ডান করো, স্ক্রিনে ডবল টাচ করো, লাইক ডান হয়ে যাবে। আর প্রথম যারা এসছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও। যারা প্রথমবার এসছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। পাঁচজন আছো, তিনটে লাইক পড়েছে। পাঁচজন আছো, তিনটে লাইক পড়েছে। পাঁচজন আছো, তিনটে লাইক পড়েছে। আমার কাছে আরও আসতে থাকো, আমি আমাকে কমেন্ট করে যাও। যে আমাকে কমেন্ট করে যাবে, আমার পোস্টে গিয়ে কমেন্ট করো, পোস্টে গিয়ে সাবস্ক্রাইব করবে। পোস্ট কমেন্ট দেখে আমি সবাইকে ব্যাক দিয়ে দেবো। যারা যারা নতুন আছো আমার পোস্টে গিয়ে ব্যাক কমেন্ট রাখো আর সাবস্ক্রাইব করো, আমি সবাইকে ব্যাক ওখান দিয়ে ব্যাক দিয়ে দেবো। আপনাদের আপনাদের মূল্যবান সময়টা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মূল্যবান সময়টা খুবই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মূল্যবান সময়টা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সবাই এসে চলে গেছে।